আজ আমি আপনাদের দেখাবো ঝলঝলিয়া এলাকার গণেশ পুজো। মালদা টাউনের ঝলঝলিয়া এলাকার গণেশ পুজো। আলোকসজ্জা দেখুন, খুব সুন্দর আলোকসজ্জা, খুব সুন্দর গণেশ পুজো ইনারা প্রতি বছরই করে থাকেন, খুব আকর্ষণীয় এবং বেশ কিছু মানুষ গণেশ পুজো এখানে দেখতেও আসেন। আমি আপনাদের গণেশ পুজোর মন্দির সবই দেখাবো। ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। এইটা হচ্ছে গণেশ ঠাকুরের মন্দির প্রাঙ্গণ, মানে যেখানে প্যান্ডেল করে গণেশ ঠাকুরের পুজো করা হয়েছে। দেখুন কি অপূর্ব সুন্দর প্যান্ডেলটি। আমি আপনাদের ভেতরের গণেশ ঠাকুরও দেখাবো, দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন ভেতরের গণেশ ঠাকুর, প্যান্ডেলের ভেতরে গণেশ ঠাকুর, কি সুন্দর আলোকসজ্জা এবং গণেশ ঠাকুরও খুব সুন্দর। জয় সিদ্ধিদাতা গণেশায় নমঃ। দেখতে পাচ্ছেন গণেশ ঠাকুরের পুজো, ঝলঝলিয়া মালদা টাউন। অপূর্ব সুন্দর প্যান্ডেল ইনারা করেছেন, সত্যি আকর্ষণীয় এবং দেখবার মতো। তো দেখালাম আপনাদের মালদা টাউন ঝলঝলিয়া এলাকার গণেশ পুজো। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গণেশ ঠাকুর সবাইকে ভালো রাখুন।